ভাই এটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা দেখেন, বাচ্চাটার গেট আপ দেখেন ভাই, যাতে কি
জি জি জি, জাতে হরিয়ানা ভাই।
এই দেখেন, নাক কান মুখ এবং বর্ডার টর্ডার সব পারফেক্ট।
জি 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 ভাই, বয়স চার মাস।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে? চার মাস। কি বাচ্চা এটা?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি জি,
এই যে খাসি যদি বড় পালেন তাহলে এই খাসিটা নিয়েন। আমি এই খাসিটা নিতে বললাম, নিয়ে এই খাসিটা।
ইনশাল্লাহ।
ভাই দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম আসে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বিশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ আমার
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিন, সুন্দর একটা বাচ্চা, অনেক পারফেক্ট বাচ্চা। ঠিক আছে ভাই।
ভাই।
দুইটা তো দুই কালারের,
হ্যাঁ, দুইটা দুই কালারের, দুইটা দুই মায়ের ভাই।
ওই বাচ্চাটা আগান,
হ্যাঁ, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের, যা তো কি দুইটা?
হ্যাঁ, যা তো দুইটা।
এটা কি আর এটা?
এটা তোতাপুরি, এটা হচ্ছে বিটল।
ভাই দুইটাই কি বাচ্চা?
জি, দুটোই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি
তাহলে এই দুইটা দুই জাতের বাচ্চা একজন নিয়েন, দুই জাতেরই পাইলেন, পাইলে দেখেন।
হ্যাঁ, দুটোই হাই কোয়ালিটি জাত তো, এই জন্য দুটি একসঙ্গে করে দিছে।
হ্যাঁ, বয়স কি হয়েছে এগুলা?
বয়স আপনার সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে একদম তিরিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম তিরিশ হাজার।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি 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 হ্যাঁ
হোম ডেলিভারি হয় না ভাই, আপনি আপনার স্ট্যান্ড যেখানে সেই পর্যন্ত পৌঁছায় দিবে, সেখান থেকে আপনি খালি রিসিভ করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এই দুইটা ছাগল যদি আপনি নেন, চার হাজার পাঁচ হাজার টাকা বায়না করবেন, আপনার ছাগল পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তাই তো ভাই? এটা কি বাচ্চা ভাই? এটাও মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চাগুলো আজকে খুব সুন্দর আছে, পাঁঠাও আছে ভালো, পাঁঠা দিয়ে মিল করে এগুলো প্যাকেজ করে নিন।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আসবে আপনার একদম আসবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ থাকবে।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা, বয়স কি হয়েছে এটার?
বয়স চার মাস।
চার মাস। এই সুন্দর মেয়ে বাচ্চা।
জি
বাণিজ্যিক খামার করলে এই মেয়ে বাচ্চাগুলো নেবেন আর ভালো পাঁঠা নেবেন, তাহলে আর পিছনের দিক তাকানো লাগবে না।
জি জি
কি ধরছেন ভাই এটা?
একেবারে আনকমন একটা জিনিস।
আসলেই আনকমন জিনিস, দেখেন এই যে,
আমার ব্যবসার লাইফে আমি এরকম জিনিস পাইনি ভাই।
তাই না?
হ্যাঁ, এই ছাগলগুলা দুই এক পিস দেখা যায় আপনার সৌদি আরব, আর দুই চার পিস দেখা যায় আপনার পাকিস্তানে।
তাই দেখেন
হ্যাঁ, পাকিস্তানে দুই চার পিস ভালোই দেখা যায়, কিন্তু বাংলাদেশে আসলে এই কোয়ালিটির ছাগল আমি এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম বাংলাদেশে এই কোয়ালিটির ছাগল।
একেবারে। তাহলে কি বাচ্চা এটা?
এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা, বয়স মোটামুটি পাঁচ মাস।
এ বাচ্চার বয়স কি হয়েছে ভাই? পাঁচ মাস।
জি, পাঁচ মাস বয়স।
এ বাচ্চার দাম কেমন রাখবেন?
দরদাম বলতে এই বাচ্চাটার দাম থাকলো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যারা খামার করবেন তাদের জন্য কিন্তু পাঁঠা দরকার, এই পাঁঠাটা খামারের জন্য নিতে পারেন।
জি জি জি,
আবার যারা ব্রিডিং পয়েন্ট করেন তাদের জন্য কিন্তু ভালো পাঁঠা লাগে,
খামারের জন্য একটা ভালো, যে যাদের খামার আছে আমি বলবো এই পাঠাটা আপনারা নিয়েন,
আবার ব্রিডিং পয়েন্টেও কিন্তু ভালো পাঁঠা লাগে, তারাও কিন্তু এগুলো নিয়েন।
ওই ব্রিডিং পয়েন্টের জন্যই তো খামারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঠাটা রাখলে বাচ্চাগুলো অনেক ভালো আসবে। জি বলেন।
ভাই যে দাম চাইছেন ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো, তাই না?
হুম হ্যাঁ, ডেলিভারি বিকাশ এবং গোটা বাংলাদেশে নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছাতে যে খুচরাটা আসবে সম্পূর্ণটা আমি বহন করবো ভাই।
আপনি দেবেন।
জি।
এটা ইয়া আপনার হচ্ছে বায়না কয় টাকা দিতে হবে?
বায়না এটাতে আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে ভাই।
পাঁচ হাজার টাকা বায়না দিতে হবে, তাই না?
জি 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 জি
এই যে নিয়ে এই পাঁঠার বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই এই যে এইটা আবার জিও বার করে রাখছে,
ভাই এই তো আজকে কিছু কালেকশন আছে না, লাইফের সেরা কালেকশন ভাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এই যে জিবলা তোতা খাসির বাচ্চা, জিবলা তোতা খাসির বাচ্চা এটা ভাই,
দেখেন দুটোর তো মুখ পাঁচ কান অনেক সুন্দর, একই মায়ের বাচ্চা
দুটি এক মায়ের বাচ্চা। হ্যাঁ, পাঠা ছিল জিবলা, মা ছিল বেলচা তোতা, যার কারণে বাচ্চা বাচ্চা একটা আসছে আপনার জিবলা তোতা, একটা আসছে বেলচা তোতা।
তাই? হুম,
এই হচ্ছে অবস্থান। এটা না না, এটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, আমি এই যে এর আগে একটা পাঠা দেখাইছি, খুব সুন্দর পাঠা, কিন্তু সেই পাঁঠার সাথে আপনারা এই মেয়ে বাচ্চাগুলো মিল করে প্যাকেজ করে নিন।
প্যাকেজ হয়তো এত দাম দিয়ে নিতে পারবে না, তবে
হুম, না না অনেকে আছে না আমি ভালো খামার করব, তারা নিবে না, তারা নিতে পারে।
জি জি হ্যাঁ তাও নিতে পারবে। জি জি,
হুম, এই যে ওই বাচ্চাটার সাথে ওই পাঁঠা দিয়ে মিল করে প্যাকেজ করে নিন। আরও দুই তিনটে মেয়ে বাচ্চা, অনেক ভালো ভালো বাচ্চা আছে। ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
আলাদা আলাদা করে কয় দেবো আমি।
আচ্ছা, তাহলে এই খাসির বাচ্চাটা কত দাম রাখবেন?
খাসির বাচ্চাটার দাম পড়বে আঠাশ, মেয়ে বাচ্চাটার দাম পড়বে সাতাশ।
আঠাশ, মেয়ে বাচ্চাটা সাতাশ, এই যে
জি, পঞ্চান্ন। আপনার একসঙ্গে যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম নিব বাহান্ন।
হ্যাঁ বাহান্ন, এই যে সব রকম ভাবে বলা থাকলো।
জি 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 জি
আবার এই টাকাতেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দেবে, কোনো পয়সা করে দেওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, নিকটতম বাস টার্মিনালে পৌঁছে যাবে। জি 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 ভাই, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
ভাই কি ধরছেন ভাই এটা? পাঠার বাচ্চা।
জি হ্যাঁ,
একটু মুখটা সোজা করেন, এই যে নাক কান মুখ, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
জি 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 বয়স ছয় মাস ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে? ছয় মাস।
জি
আমরা এর আগে যে পাঠাটা দেখাইছি সে পাঠার থেকে তো একটু বড়, ওটার থেকে একটু বড়।
জি জি হ্যাঁ, ওটার থেকে একটু বড় আছে, এক মাস কম বেশি যে।
আচ্ছা, এক মাস কম বেশি।
জি, এই বাচ্চাটার দর দাম করা যাবে না, আমি তো ফিক্সড প্রাইসে বেশি, একদম আসি বত্রিশ হাজার টাকা ভাই।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? হ্যাঁ একদম বত্রিশ হাজার।
জি, একদম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, যার যেরকম পুঁজি সেরকম নিতে পারবেন।
জি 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 জি
এই যে দুইটা পাঁঠার বাচ্চা দেখালাম, যেটা আপনার পছন্দ হয় নিন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা খালি হচ্ছে উজ্জ্বল ভাই বলবেন যে ভাই ভিডিও কলে দেখান, ভাই ভিডিও কলে দেখা দিবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 জি জি জি
ভাই এবার তো দুইটা ধরছেন একসাথে, আসলে পুতুল।
জি ভাই, পুতুল ভাই, আসলেই পুতুল।
দেখেন এই দেখেন এর গায়ের কালার এবং দেখেন এর বডি ফিটনেসটা দেখেন চিকচিক করতেছে।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ
ওইটাও দুইটা বাচ্চারই নাক কান মুখ একবার মাশাআল্লাহ, একই মায়ের দুইটা।
এক মায়ের কিন্তু ভাই দুটি, একই মায়ের দুটি বাচ্চা।
আচ্ছা এই দেখেন একই মায়ের কিন্তু কালার দুই রকম আসছে।
হ্যাঁ, কালার দুই রকম এবং জিনিসও দুই রকম, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের বাচ্চা।
জি, খাসি সামনেরটা।
খাসি কোনটা পাট, এই যে যদি শখ করে খাসি পালেন তাহলে এই খাসিটা নিয়েন।
জি, এটাই খাসি। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
আর এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
ভাই এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
এই দুটো বয়স সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি, দাম ছত্রিশ হাজার টাকা আসবে ভাই, ছত্রিশ হাজার ভাই।
দাম কত রাখবেন দুটো বাচ্চা? ছত্রিশ হাজার টাকা। যদি কেটে কেটে নেয় তাহলে কি আঠারো হাজার?
তাহলে কেটে কেটে নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু একটা খাসি আছে একটা মেয়ে বাচ্চা আছে, তাই না?
জি হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আলোচনা করে বাচ্চা দুটো নিয়েন, খুব সুন্দর হবে।
যা ভাই, একেবারে দেখেন খাসির বাচ্চা এত ভালো পার্টসের বাচ্চা, আসলে আশাই করা যায় না ভাই।
আবারও তো দুইটা ধরছেন, এই দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
হ্যাঁ। জি, দুইটাই খাসি, এক মায়ের বাচ্চা দুটো।
ভাই দুটি খাসি বাচ্চা, এক মায়ের বাচ্চা, দুটি খাসি বাচ্চা।
জি জি জি।
ভাই বয়স কি হয়েছে এগুলো?
বয়স সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস।
জি হ্যাঁ, জি,
একটু আগান্ত, এই দেখেন, এই যে দুইটা বাচ্চা কিন্তু পারফেক্ট বাচ্চা।
একেবারে পারফেক্ট।
আর বড় খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করবেন আপনারা।
জি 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 জি।
ভাই দাম কত রাখবেন দুটো একসাথে?
দুইটা একসঙ্গে কোনো দরদাম করা যাবে না ভাই, দাম করলে দিতে পারবো না।
হ্যাঁ
একদম আসি বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ গোটা বাংলাদেশ ফ্রি আছে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খালি ফোন করে কবেন ভাই এই ছাগলগুলো আছে নাকি, দাম স্ক্রিনশট দিয়ে খালি কবেন যে এগুলো আছে নাকি, নিয়ে নে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিবেন
এই বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই।
ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা, এর আগে দেখাইছি মেয়ে বাচ্চা, এই সমস্ত বাচ্চাগুলো নিয়ে ভাইয়ের কাছে যে পাঁঠা আছে, এই পাঁঠা দিয়ে প্যাকেজ করে নিয়েন আপনারা।
জি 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 বড় ভাই, মেয়ে বাচ্চাটার বয়স আছে আপনার চার মাস।
ভাই কত বয়স হয়েছে মেয়ে বাচ্চাটার? এই দেখেন নাক কান মুখ, চার মাস।
জি জি।
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
দরদাম বলতে একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি দরদাম করে বেশি না তো, একদম পনেরো হাজার পাঁচশো।
এই যে এগুলো পেট চিনি ভালো ওই পাঁঠা দিলে যে বাচ্চা বের হবে, আপনারা অনেক দামে বেচতে পারবেন এই বাচ্চাগুলো,
হান্ড্রেড পাঠা দিবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, হান্ড্রেড বাচ্চা আসা লাগবে এগুলো থেকে।
তাই না?
জি ভাই,
ঠিক আছে ভাই। এত লম্বা এটা কি
এত লম্বা যে দাঁতটা দেখেন, মেয়ে বাচ্চা হয়।
মেয়ে বাচ্চা? এ দেখেন এই ধরনের লম্বা মেয়ে বাচ্চা নেবেন, অনেক পারফেক্ট একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। জি জি।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, শর্ট ফেস, একেবারে একেবারে হান্ড্রেড বাচ্চা ভাই।
এই দেখেন একবারে শর্ট পেজ, মুখের ব্র্যান্ডটা ব্র্যান্ডটা অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটার দাম কত রাখবেন কোন?
দরদাম বলতে একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বিশ হাজার পাঁচশো টাকা।
জি
ওই আগে পাঁঠা দেখাইছি প্রথম, এই পাঁঠার সাথে এগুলো মিল করে নিন, খুব সুন্দর হবে।
জি জি জি
ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এ দুইটা খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি,
বয়স কি হয়েছে এগুলা?
বয়স চার মাস।
চার মাস।
জি,
এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চার দরদাম বলতে একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার। পনেরো হাজার টাকা পিস কি কেটে নিলে?
জি না, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
জি জি
এর মধ্যেই ডেলিভারি বিকাশ থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো কিনতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। জি জি
আর খামারে এসে দেখে শুনে যদি কিনেন তাহলে তো কোনো সমস্যাই নেই।
জি জি জি
আজকে প্রায় কত পিস ছাগলের কথা বলছেন?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পিস।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পিস ছাগল।
জি
এর মধ্যে দেখে আপনার পছন্দ মতো আপনি দু চারটে নিতে পারবেন, তাই না ভাই?
জি জি।
এটি কি বাচ্চা ভাই?
এটা আপনার হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, হরিয়ানা মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা শরীরে তেল তেল করছে একবারে।
জি, অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই, বয়স আপনার সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন কোন? বারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
এটারও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। দেখেন এই বারো হাজার পাঁচশো টাকা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন এই ছাগলটা পৌঁছাইতে আবার এক হাজার টাকা খরচ হবে, আবার বিকাশ খরচ টরচ দিয়ে, যাই হোক খরচ পড়ে।
ওই এক হাজারে হয় না ভাই, বেশি লাগে।
এই বাচ্চাটা নিয়েন, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, সুন্দর।
জি জি।
ঠিক আছে ভাই।